তো যাদের গাড়ি সমস্যা আছে আর চিন্তার কিছু নাই, রিকন্ডিশন battery চলে আসছে, দামও কম, আপনার দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা অনেকদিন পরে আপনাদের জন্য হচ্ছে রিকন্ডিশন যে Hybrid ব্যাটারিগুলো আছে, যেগুলো আপডেট সালের battery, সেই ব্যাটারিগুলো একটা ভালো মানের battery সংগ্রহ করতে পারছি, তারপরে আমরা নিয়ে আসছি। এখানে হচ্ছে প্রিয়াস কিংবা হচ্ছে নোহা, আমরা এটা হচ্ছে যেখানে ব্যাটারিগুলো নিয়ে আসি, প্রিয়াস গাড়ির হচ্ছে battery নিয়ে আসছে, সে সাথে হচ্ছে এক্সিও অ্যাকোয়া গাড়ির battery নিয়ে আসছে। তো প্রিয়াসের সেল কিংবা ব্যাটারিগুলো হচ্ছে আমরা হচ্ছে নোয়াতেও লাগাইতে পারবো, আর এক্সিও অ্যাকোয়ার তো battery সেট একই রকমের, এই জন্য আমরা হচ্ছে তিনটা এক্সিও এবং একটা হচ্ছে প্রিয়াস গাড়ির হচ্ছে battery এইখানে রাখছি। তো এটা কত সালের, প্রথমে আমরা শুরুতেই আপনাদেরকে এটা দেখাই দিব যে এটা কত সালের battery. আপনাদেরকে যদি আমরা এখানে সালের যে চিনার যে নিয়মটা আছে সেই অনুযায়ী যদি দেখাই আপনাদেরকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা সবসময় বলি চারটা সংখ্যা আমাদের হিসাব শুরু করতে হবে। এখানে যে সেলের মধ্যে যে লেখাটা আছে এর মধ্যে প্রথম যে চারটা সংখ্যা, এই চারটা সংখ্যাকে আমাদের নিতে হবে। তো এটা হলো 23/5 এক্স, মানে হচ্ছে এটা 2022 সালের battery. আমরা এর আগে হচ্ছে আপনাদেরকে এগুলো সম্বন্ধে বিস্তারিত ধারণা দিছি। তো এ মানে হচ্ছে 1999 সাল, তো এ বি সি ডি যদি গুনতি করতে করতে আসেন তাহলে জেড মানে হচ্ছে 24 সাল। তো এখানে যেহেতু আমাদের দেখা যাচ্ছে হচ্ছে এক্স, এক্স মানে হচ্ছে এটা আমরা 22 সাল ধরে নিচ্ছি। আর সেই সাথে এখানে আমাদের আছে 21 সালের এক্সিওর হচ্ছে battery পার্ট আসছে, আর 22 সালের হচ্ছে আমাদের আসছে এখানে প্রিয়াসের ব্যাটারিটা। তো আমরা যদি 21-এর battery আসে, আবার যদি আমরা একটু কাছ থেকে থাকি দিতে, আমরা যদি এক্সিওগুলার যদি পার্ট নাম্বার দেখাই, এখানে দেওয়া আছে, দেখেন প্রথমে আছে 318 ডাব্লু দেওয়া আছে, ডাব্লু মানে হচ্ছে আপনার 2021 সাল। তার সাথে এটাও যদি আমরা দেখাই, এটা তো ডাব্লু দেওয়া আছে, দেখেন আপনারা, এটা তো ডাব্লু দেওয়া আছে। ডাব্লু মানে হচ্ছে আমরা যেটা বলছি, ডাব্লু মানে হচ্ছে 2021 সাল। আর এটা কিভাবে বুঝবেন আমরা ছোট্ট এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দিব। আর এটা দেখেন লেখা আছে হচ্ছে ভি 30/5 ভি, তার মানে এটা হচ্ছে আপনার 2020 সাল। তো এগুলা বুঝবেন কিভাবে, এগুলো আমাদের কিছু ভিডিও আছে, আমরা ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেবো। আর সেই সাথে হচ্ছে আমি হচ্ছে এটার সাথে কিছু এতে কি বোঝা যায় কিংবা জেড থেকে কি বোঝা যায় সেই বিষয়গুলো আমি ধারণা দিয়ে দেবো। তো আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমরা যখন ফ্রেশ রিকন্ডিশন battery পাই তখনই আপনাদের জন্য আমরা রিকন্ডিশন নিয়ে আসি, তাছাড়া কিন্তু আমরা সবসময় ব্র্যান্ড নিউটা বিক্রি করি। আমাদের কাছে ব্র্যান্ড নিউটা অ্যাভেলেবেল থাকে, জাপানিজ যে ব্র্যান্ড নিউ ব্যাটারিটা সেই ব্যাটারিটা। তো এর সাথে যিনাদের একটু বাজেট কম, যে ব্র্যান্ড নিউ বাজেটের চেয়ে আমাদের বাজেটটা একটু কম আছে, যিনারা হচ্ছে 5 থেকে 7 বছর হচ্ছে গাড়িটা রাখতে যাচ্ছেন, ওনারা আমাদের এই রিকন্ডিশন ব্যাটারিগুলো আপনারা নিতে পারেন। আমরা এটা হচ্ছে 1 বছরের ফুল ওয়ারেন্টি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এই battery টা আমরা হচ্ছে ফুল 1 বছরের ওয়ারেন্টি আপনাদেরকে দিচ্ছি। যদি 1 বছরের মধ্যে এই battery তে কোনো প্রবলেম হয়, কোনো ইস্যু হয়, সম্পূর্ণ আমরা আপনাদেরকে ফ্রি অফ কস্টে battery রিলেটেড সাপোর্টটা আপনাদেরকে আমরা দিয়ে দেবো। তো যদি আপনাদের এরকম মনে হয় যে আপনাদের গাড়িতে হচ্ছে battery খারাপ হয়ে গেছে, আপনাদের battery চেঞ্জ করার প্রয়োজন, আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ব্র্যান্ড নিউ জাপানিজ এবং হচ্ছে রিকন্ডিশন দুইটাই এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যদি ব্র্যান্ড নিউ জাপানিজ আপনাদের প্রয়োজন হয় সেটাও আমাদের কাছে নিতে পারেন, যদি আপনার রিকন্ডিশন প্রয়োজন হয় সেটাও নিতে পারেন। আর কিছুদিনের মধ্যে আমাদের সপ্তাহখানেক কি 15 দিনের মধ্যে আমাদের কাছে হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ চাইনিজ battery টাও আমাদের কাছে চলে আসবে, সেটাও যদি আপনারা চান সেটাও আমাদের কাছে নিতে পারবেন অরেঞ্জ কালারেরটা। তো সব মিলে আমরা সবসময় আপনাদের গাড়িতে হচ্ছে Hybrid সাপোর্টটা দেওয়ার চেষ্টা করি। Hybrid গাড়ির হচ্ছে টয়োটা ব্র্যান্ডের যে গাড়িগুলো আছে সব গাড়িগুলোর একটা কমন প্রবলেম হয়ে গেছে। 2013 সাল থেকে শুরু করে 2017 সাল পর্যন্ত যে battery গুলো আছে সব battery গুলোতেই কিন্তু আপনার এখন হচ্ছে একটি রিপ্লেসমেন্টের কোড চলে আসছে, যে কোডটার কারণে আমাদের হচ্ছে Hybrid battery টা হচ্ছে চেঞ্জ করার প্রয়োজন হচ্ছে। তো আপনাদের যদি কখনো মনে হয় যে আপনারা একটা ভালো মানের battery কিংবা ভালো অথেন্টিক জায়গায় আপনারা battery টা কিনবেন, কোন জায়গায় battery টা কিনলে আপনাদের হচ্ছে বাজেটে সাশ্রয় হবে কিংবা হচ্ছে ওয়ারেন্টির বিষয়টা আছে সেটা পারফেক্ট পাবেন এবং একটা ভালো কোয়ালিটির battery পাবেন, সেরকম কিছু প্রয়োজন হলে আপনারা আমাদের স্পিড অটো কেয়ারের সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে এই battery কিংবা ব্রেক বুস্টার কিংবা আদার্স জিনিসগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সেই সাথে এপাশে যদি আপনারা তাকান, আমাদের একটা ছোট্ট প্রজেক্ট আছে জমিদার সিটিতে হচ্ছে স্পিড কর্পোরেশন নামে আমাদের একটা শেয়ারিং এর ব্যবস্থা আছে। সেখানে হচ্ছে আপনারা 6 লাখ টাকার বিনিময়ে আপনারা একটা শেয়ার কিনতে পারেন, জমির একটা শেয়ার। সেখানে হচ্ছে 5 কাঠা জমির মধ্যে হচ্ছে 9 জনের শেয়ার। তো এখানে আপনারা হচ্ছে 5 কাঠা জমির মধ্যে হচ্ছে 9 জনের শেয়ার, এক একজন এক একটা করে ফ্লোর পাবেন। G9 হচ্ছে ফ্লোর হবে, সেখানে হচ্ছে প্রতি ফ্লোরের জমির যে মূল্যটা আছে সেই মূল্যটা হচ্ছে আপনার মাত্র 6 লাখ টাকায় এক একজনের নামে হচ্ছে 0.55 কাঠা জমি রেজিস্ট্রি হবে। যদি আপনারা জমি ভিজিট করতে চান আমাদের ওয়ার্কশপের মধ্যে চলে আসবেন, আমরা এখান থেকে আমাদের গাড়িতে করে আপনাদেরকে হচ্ছে জমির ভিজিট করায় নিয়ে আসবো। যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। এবং এখানে আপনার জমি কেনার জন্য হচ্ছে বিশাল সুযোগ আছে। আপনার 50,000 টাকা বুকিংয়ের মাধ্যমে হচ্ছে আপনারা বাকি 5.5 লাখ টাকা আপনি হচ্ছে কিস্তি সিস্টেমে 1 বছরের মধ্যে আপনার পেমেন্টটা পরিশোধ করতে পারবেন। যদি আপনাদের এরকমও সুযোগ প্রয়োজন হয় আমরা আপনাদেরকে দিচ্ছি। যদি আপনাদের কখনো হচ্ছে গাড়ির যে কোনো সার্ভিস এবং সেই সাথে হচ্ছে আবাস স্থলের প্রয়োজন হয়, স্পিড অটোকের সাথে যোগাযোগ করলে আপনার দুইটাই আপনার সুবিধা এখানে পেয়ে যাচ্ছেন। তো যাদের গাড়ি সমস্যা আছে আর চিন্তার কিছু নাই, রিকন্ডিশন battery চলে আসছে, দামও কম, আপনার দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেই সাথে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে অবশ্যই পেজটিকে লাইক দিয়ে রাখুন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।